পহেলা আগস্ট দুই হাজার তেরো জন্ম নিল বাংলাদেশের লাইফ ইন্স্যুরেন্সের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র, সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। স্বপ্নদ্রষ্টা মোস্তফা গোলাম কুদ্দুসের হাত ধরে।
আমরা বাংলাদেশের একটা উজ্জ্বল দৃষ্টান্ত, পজিটিভ ইন্স্যুরেন্স করা, জীবন বীমা করার আমরা উজ্জ্বল দৃষ্টান্ত। আমরাই সর্বপ্রথম এখানে অন টাইম সব কিছু করার, আমাদের আজ পর্যন্ত কোনো কিছু ব্যত্যয় ঘটে নাই। আমাদের জন্মের পর থেকে, আমাদের কোম্পানি প্রতিষ্ঠা লগ্নের পর থেকে আজ পর্যন্ত কোনো কিছু ব্যত্যয় ঘটে নাই।
দেখতে দেখতে দশ বছর এক ভিন্ন উচ্চতায় যখন গ্রাহক সেবা, প্রযুক্তি নির্ভরতা, তিরিশ হাজার নিবেদিত কর্মীর অক্লান্ত পরিশ্রমের সফলতার পতাকা আকাশে উঠছিল।
মেম্বার ল হিসেবে প্রায় আড়াই বছর ইদ্রাতে কাজ করি। আমি ক্লেম সেটেলমেন্টটা দেখি বিশেষ করে। তো আমার জানা মতে সোনালী লাইফ ব্যতীত ব্যতীত আর সবারই কমপ্লেন আমরা কম বেশি পাই। অনেক নাম করা কোম্পানি, আমি হয়তো নাম উল্লেখ করলে খারাপ হবে, তো তাদেরও অনেক সময় অনেক কমপ্লেন সেটেল করতে হয়েছে আমাদেরকে, কিন্তু সোনালীর কোনো কমপ্লেন আমরা পাইনি। এই জন্যই আমরা সাধুবাদ দিচ্ছি। এবং আমরা সোনালী লাইফ ইন্স্যুরেন্সকে আগামীতে রেফারেন্স হিসেবে টানব, এই অঙ্গীকার ব্যক্ত করছি।
আমি আলাদাভাবে আপনাদের কোনো কিছুরই প্রশংসা করতে চাই না, কারণ পূর্ণাঙ্গ রূপে পুরোটাই সুন্দর। তো কোনো সুন্দরী যদি স্বীকৃত হয়, চলনে সুন্দর, বলনে সুন্দর, নাকি দেখতে সুন্দর, তো মানে সবকিছুই সুন্দর।
ঠিক তখনই এক অশুভ কালো মেঘ দানবের রূপে একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ মালিক হটাও দখল করো মিথ্যা বানোয়াট অভিযোগের ভিত্তিতে অপকৌশলে ছিন্ন ভিন্ন করল সোনালী পরিবারের অভিভাবক ও তার কর্মী সন্তানদের। গত সতেরো বছরের শাসনামলে বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি অধিগ্রহণের হোস্টাইল টেকওভার এক আগ্রাসী ষড়যন্ত্র প্রক্রিয়া যেমন বহু ব্যাংককে দখলদারিত্বের শিকার হতে হয়েছিল, ঠিক তেমনি বাংলাদেশের লাইফ ইন্স্যুরেন্স দেশীয় কোম্পানির মধ্যে ব্যতিক্রম এক প্রতিষ্ঠান সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড একদল তথাকথিত প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত আমলা ও রাজনৈতিক ছত্রছায়া বেড়ে ওঠা মাফিয়া নেতাদের সংঘবদ্ধ চক্রান্তে অর্থ আত্মসাতের এক সুপরিকল্পিত অভিযোগ এনে কিন্তু কোনোটাই সফলতার মুখ দেখে নাই। এর অন্যতম কারণ সোনালী লাইফের আঠাশ হাজার দক্ষ বীমা যোদ্ধা, সতেরো জন অকুতোভয় এক্সিকিউটিভস ও আটশো প্রশিক্ষিত কর্মকর্তা কর্মচারীদের সততা, ঐক্যতা ও প্রতিষ্ঠান বাঁচাও আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে একে একে ষড়যন্ত্রের সবকটা বাধা অতিক্রম করে, যা ইতিহাস হয়ে রবে। আন্দোলন দমাতে অন্যায়ভাবে প্রশাসনিক ক্ষমতা অপব্যবহার রুখে দিতে পারেনি সোনালী যোদ্ধাদের আট দফা বাস্তবায়নকে। সৃষ্টিকর্তার কি অপার মহিমা! সোনালীর প্রতি বৈষম্য আর জাতীয় বৈষম্য বিরোধী আন্দোলন একাকার হল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। সোনালী শত্রুরাও সেদিন পরাজিত হল একদল খ্যাপা শাবকের সাহসী প্রতিবাদে।
অনবদ্য সোনালী, হার না মানা সোনালী, সকল বাধা ভেঙে চুরে এগিয়ে যাওয়ার সোনালী।
বাংলাদেশ যেমন গণতন্ত্র ফেরত পেল, সোনালী সন্তানরাও ফিরে পেল তাদের অভিভাবকদের। লাও সালাম আবু সাইদ, গণতন্ত্র হলো মুক্ত। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা ইতিহাসে হলো যুক্ত। আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সোনালী ভোর, সোনালী আলোয় উজ্জ্বল নক্ষত্রের পুনর্জাগরণ করে। ধন্যবাদ জানাই এদেশের সচেতন গণমাধ্যম কর্মীদের, অর্থ মন্ত্রণালয়ের অভিভাবকদের, পুলিশ প্রশাসন ও সৎ আর্মি সেনা সদস্যদের, যাদের নিঃস্বার্থ প্রচেষ্টায় শত সোনালী পরিবার আজ লিডার্স ক্লাব অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মধ্য দিয়ে লাল সবুজের পতাকা তলে লাইফ ইন্স্যুরেন্সের সাত দিনে বিমা দাবির নিষ্পত্তি স্লোগানকে আবারও সমুন্নত করার প্রত্যয় ব্যক্ত করতে একত্রিত হয়েছে। সোনালী জীবন কোটি মানুষের সুখের কারণ, সোনালী জীবন সুখের জীবন।
সোনালী জীবন, ইনশাআল্লাহ will overcome. Thank you all.